আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালকে কেন্দ্র করে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল সম্পন্ন হওয়ার সাথে সাথে বৃদ্ধি পাবে যাত্রী সেবা। আর এরই ধারাবাহিকতায় প্রত্যেকটা এয়ারলাইন্সের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্যাটাগরিতে লোকবলের প্রয়োজন পড়বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৫৬১টি শূন্যপদ নিয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের এই নিয়োগে মোট ১৩টি ক্যাটাগরি রয়েছে। Traffic helper casual, junior carpenter GSE, junior supervisor tool store, junior bench fitter GSE, junior mechanic tyre GSE, junior painter GSE, planning assistant GSE, procurement assistant, admin assistant, technical workshop assistant, assistant manager GSE, quality control, assistant manager GSE planning এবং সর্বশেষ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই মেনটেনেন্স। এর ভিতর সবথেকে বড় যে পদ সেটা হচ্ছে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল। আর এই পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা এই ১৩টি ক্যাটাগরি নিয়েই একদম বিস্তারিতভাবে আলোচনা করব। কোন পদের আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকার প্রয়োজন পড়বে, কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে, A to Z বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা একদম বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে শেয়ার করা হয়। পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সবথেকে বড় পদ ট্রাফিক হেলপার ক্যাজুয়াল, এই পদ নিয়ে আমরা প্রথমে আলোচনা করব, যেখানে ৪৯৫টি শূন্যপদ রয়েছে, একটি হিউজ পরিমাণের শূন্যপদ, প্রায় ৫০০। আর এই পদে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এখানে কিন্তু বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাড করা রয়েছে। অবশ্যই আপনাকে নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোড আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা যদি ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদের কাজ কি না জেনে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমরা দেখিয়েছি ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এর কাজ কি, তারা কী কী কাজ করে থাকে। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদে প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম। আপনি যদি শারীরিক পরিশ্রম করে অভ্যস্ত হয়ে থাকেন তাহলেই আপনারা এই পদে আবেদন করবেন। আপনাদেরকে আবারও বলছি, ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এই পদে আবেদনের পূর্বে ট্রাফিক হেলপার এর কাজ কি, কী কী কাজ করতে হয় সম্পূর্ণ জেনে বুঝে তারপর মূলত এই পদে আবেদন করবেন। ট্রাফিক হেলপার সহ ১৩টি ক্যাটাগরিতেই আবেদন শুরু হয়ে গেছে আজ থেকে। আবেদন শুরুর তারিখ ২৪/১২/২০২৪ সকাল ১০ ঘটিকা হতে। আর সবগুলো পদের আবেদনের শেষ তারিখ হচ্ছে ২২ জানুয়ারি ২০২৫ বিকাল ৫ ঘটিকা। ২০২৫ সালের জানুয়ারি মাসের ২২ তারিখ পর্যন্ত আপনারা ১ থেকে ১৩ এ সবগুলো ক্যাটাগরিতেই আবেদন করতে পারবেন। আপনাদের হাতে একটি হিউজ পরিমাণের সময় রয়েছে, জেনে বুঝে দেখে তারপর আপনারা আপনাদের আবেদনগুলো সাবমিট করবেন। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এ পদ নিয়ে আরও বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। জুনিয়র কার্পেন্টার জিএসই বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, বেতন বিভাগ ৩ অনুযায়ী। এই পদে ২টি শূন্যপদ রয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী এই পদে আবেদন করতে পারবেন। তবে এই পদে আবেদনের জন্য সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা সনদ, আর্টিসান সনদপত্রধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অথবা আপনি যদি কোনো 2 বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে থাকেন, তাহলেও আপনারা জুনিয়র কার্পেন্টার জিএসসি এই পদে আবেদন করতে পারবেন। পরবর্তীতে ক্রমিক নং 11, জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, এই পদের বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। আর হ্যাঁ, এই সবগুলো পদেই যে বেতন স্কেল দেওয়া আছে এর সঙ্গে যুক্ত হবে বাড়ি ভাড়া, খাওয়ার বিল এবং অন্যান্য আনুষঙ্গিক যাবতীয় সকল ধরনের সুযোগ সুবিধা। এই পদে 2টি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য যে কোনো পাবলিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে এবং আপনার এসএসসিতে জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট প্লাস। আর অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এই পদে আবেদনের জন্য আপনার বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32। ক্রমিক নং 10, জুনিয়র ভেন্স ফিটার জিএসই, এই পদের বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এই পদে 7টি শূন্যপদ রয়েছে। এই পদেও আপনারা শুধুমাত্র এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে এইচএসসির সঙ্গে যে সকল রিকোয়ারমেন্টস যুক্ত করতে হবে, সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে 1 বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ 2 বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম 2 বছরের ডিপ্লোমা কোর্স সম্পন্ন থাকতে হবে। এই পদেও আপনারা 18 থেকে 32 এই বয়সে প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক নং 9, জুনিয়র মেকানিক টায়ার জিএসই, এই পদের বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এই পদে একটি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি এবং টায়ার এবং টিউব মেরামতে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা একটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট। আপনারা যারা বিভিন্ন মেকানিক্যাল সেকশনে কাজ করে থাকেন, আপনারা যদি এসএসসি কমপ্লিট করে এই পদে আবেদন করেন, আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পদে আবেদনের জন্য আপনাদের বয়সের যে রিকোয়ারমেন্টস রয়েছে সেটা হচ্ছে 18 থেকে 32 মাঝামাঝি হলেই এই পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 8 হচ্ছে জুনিয়র পেন্টার জিএসই, এই পদের বেতন স্কেল হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এই পদেও একটি শূন্যপদ রয়েছে। এই পদেও আপনারা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। তো অনেকে কমেন্ট করে জানতে চান যে এইচএসসি জেনারেল বাদে অন্য কোনো ডিপার্টমেন্ট থেকে কমপ্লিট করলে আবেদন করতে পারবো কি না। একটু লক্ষ্য করবেন, ন্যূনতম এইচএসসি অথবা সমমান, যেখানেই দেখবেন এইচএসসি অথবা সমমান লেখা রয়েছে, অর্থাৎ আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ভোকেশনাল অথবা এইচএসসি সমমান যে কোনো বোর্ড থেকে আপনি যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 7, প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসই, এই পদের বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এই পদে একটি শূন্যপদ রয়েছে। এই পদেও আপনারা 18 থেকে 32 মাঝামাঝি হলেই আবেদন করতে পারবেন। আর আপনাদেরকে আবারও মনে করে দিই, বেতন স্কেলের সঙ্গে যুক্ত হবে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, খাবার বিল সহ অন্যান্য আনুষঙ্গিক সকল ধরনের ভাতাদি যুক্ত হবে। এই পদে আপনারা স্নাতক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। আর এই পদেও আবেদনের জন্য অবশ্যই আপনার কম্পিউটার কোর্স সম্পূর্ণ থাকতে হবে। ক্রমিক নং 6, প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, এই পদের বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। বেতন বিভাগ 3 অনুযায়ী এই পদের বেতন স্কেল নির্ধারণ করা হয়েছে। এই পদে 6টি শূন্যপদ রয়েছে। এই পদেও আপনারা 18 থেকে 32 মাঝামাঝি প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এই পদেও আবেদনের জন্য আপনাকে স্নাতক কমপ্লিট করতে হবে এবং স্নাতকের সঙ্গে অবশ্যই আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণের সার্টিফিকেট থাকতে হবে। মাথায় রাখবেন, আবেদনের সময় আপনাকে আপনার কম্পিউটার প্রশিক্ষণের যাবতীয় ইনফরমেশন কিন্তু সাবমিট করতে হবে। পরবর্তী হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। এই পদের বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এই পদেও আবেদনের জন্য স্নাতক কমপ্লিট করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এই পদে 33টি শূন্যপদ রয়েছে। আপনারা যারা অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা এই পদে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 4 হচ্ছে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট। এই পদের বেতন স্কেল হচ্ছে 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত। এই পদে 5টি শূন্যপদ রয়েছে। এই পদে আপনাদের আবেদনের জন্য যে বয়সের রিকোয়ারমেন্টস দেওয়া আছে 18 থেকে 32 মাঝামাঝি হলেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আপনি যদি এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন, আপনার যে একাডেমিক কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে জিপিএ 5-এর মধ্যে। ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে জিপিএ 2.8 থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে। ও লেভেল গড়ে যে কোনো 5টি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নং 3 assistant manager GSE quality control. এই পদের বেতন স্কেল হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা। এই পদে 2টি শূন্যপদ রয়েছে। এই পদে আবেদনের জন্য আপনাদের বয়সের যে রিকোয়ারমেন্টস দেওয়া আছে 18 থেকে 32 এর মাঝামাঝি। আর এই পদে আবেদনের জন্য আপনাদের যে একাডেমিক কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী BSc engineering in mechanical, electrical and electronics, automobile, industrial and production, mechanic engineering and কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 4 পয়েন্ট এর মধ্যে। এসএসসি ও এইচএসসিতে অথবা সমমান পরীক্ষার ফলাফলের প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 4.50 প্লাস থাকতে হবে জিপিএ 5-এর মধ্যে, অথবা ডিপ্লোমা ডিগ্রিদের ক্ষেত্রে 3.60 প্লাস থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে। এই পদেও আবেদনের জন্য অবশ্যই আপনাকে বেসিক কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট সাবমিট করতে হবে। ক্রমিক নং 2 হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই প্ল্যানিং। এই পদের বেতন স্কেল হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা। এই পদে একটি মাত্র শূন্যপদ রয়েছে। বয়সের রিকোয়ারমেন্ট সেম, একাডেমিক কোয়ালিফিকেশন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী BSc engineering in mechanical, technical and electrical, automobile, industrial and production, mechanic ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট প্লাস থাকতে হবে 4 পয়েন্টের ভিতর। এই পদেও আবেদনের জন্য বেসিক কম্পিউটার কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নং 1 সর্বশেষ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই মেনটেন্যান্স। এই পদের বেতন স্কেল হচ্ছে 26,500 টাকা থেকে 57,950 টাকা। এই পদে 5টি শূন্যপদ রয়েছে। বয়সের রিকোয়ারমেন্ট সেম, 18 থেকে 32 মাঝামাঝি হতে হবে। একাডেমিক কোয়ালিফিকেশন যে চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদে BSc engineering in automobile Mechanical, electrical and electronics, industrial and production, mechanic ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3+ থাকতে হবে এসএসসি ও এইচএসসিতে, অথবা সমমান পরীক্ষায় সিজিপিএ 4.50+ থাকতে হবে। এই পদেও আবেদনের জন্য আপনাকে অবশ্যই বেসিক কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নং 1 থেকে 13, এই 13টি ক্যাটাগরির মাঝখান থেকে কোন ক্যাটাগরি নিয়ে একদম বিস্তারিতভাবে ভিডিও পেতে আগ্রহী তা আমাদের এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে।